আজ হলো অষ্টমী স্নান। এখন সকালে ঘড়িতে বাজে ওই আটটার মতন। সকাল সকাল মা আমাকে ফোন করেছিল যে আজকে অষ্টমীর মেলায় যাবো নাকি। তো আমি বললাম হ্যাঁ চলো। তো মা আর বাবা দুজনে এসেছে, সাথে আমি। আর আমার হাজব্যান্ডের কাজ থাকার কারণে সে আসতে পারেনি, আর আমার দাদারও কাজ রয়েছে, সেই জন্য কেউ আসতে পারেনি। কিন্তু আমরা তিনজনে মিলে চলে এলাম মেলায়, যেটা আমবাড়ি মেলা। তো এখানে আসতে আমাদের ওই তিরিশ টাকার মতন ভাড়া লেগেছিলো তিনজনের, নব্বই টাকাতে চলে এসেছিলাম। এখানে আসার পর আমি জানো তো অনেক ছোটোবেলায় এসেছিলাম, তার জন্য এইগুলো না মনেই পড়ছে না কী কী ছিল এখানে। শুধু মনে আছে যে আমি স্নানের মেলায় এসেছিলাম। আর এখানে যে ডোঙাগুলো দেখতে পারছো, এগুলোর একটা দাম হলো দশ টাকা। আর আশেপাশে যে দেখতে পারছো, স্নান করার পর এখানে সবাইকে চাল আর ডাল দিতে হয়। সবাই বসে আছেন, অনেক অনেক রকম ঠাকুর নিয়ে বসে আছেন। তো এটা আমি জানতাম না, আমার মা অবশ্যই জানে, সেই জন্য আগের থেকেই ব্যাগে করে সব নিয়ে এসেছিলো। এরপরে আমরা দশ টাকা দিয়ে একটা ডোঙা কিনে নিলাম। তারপরে ওখানে পুজো করা হলো, স্নান করে নিলাম আমি, মা, বাবা। তারপরে আবার বাইরে এসে পুজো দেওয়া হলো। তারপরে যেহেতু মেলায় গিয়েছি, দই চিড়া তো খেতেই হবে। তো এদিকে বসার জন্য কোনো কিছু পাচ্ছিলাম না। অনেকে দেখলাম বড় বড় ব্যাগ, বিছানার চাদর কত কি নিয়ে এসেছে, কিন্তু আমরা আনতেই ভুলে গেছি। কিন্তু যেই দুটো নিয়ে গেছিলাম গামছা, তো যেটা নতুন গামছা ছিল সেটাই নিচে পেতে নিলাম। আমরা তিনজনে বসে পড়লাম। আর এখানে বাবা কিনেছিল, এখান থেকেই কিনেছে সব কিছু, কিন্তু থালা আর জল বাড়ি থেকে নিয়ে এসেছি আমরা। এখানে মুড়ি কিনেছিল বিশ টাকা, তার সাথে দই আশি টাকা নিয়েছে, চিড়া, গুড়, ছাতু অনেক কিছু কেনা হয়েছিল। কিন্তু আমি যেহেতু ছাতু খাই না, সেই জন্য ছাতু খাইনি, শুধু মুড়ি, চিড়া আর দই দিয়ে খেয়েছিলাম। আমার মা বলেছিল যে টক দই খায়, কিন্তু আমার আবার টক দই ভালো লাগে না, তাই মিষ্টি দই নিয়েছি। আর দইটা এত টেস্টি ছিল যে কি বলবো। আর জানো তো, যখন অনেক কিছু খাওয়ার সামনে থাকে খেতে ইচ্ছে করে না, অল্প অল্প থাকলে বেশি বেশি খেতে ইচ্ছে করছে। আর মিষ্টি জিনিস একটু খেলেই মুখ বেড়ে দেয়, সেই জন্য আমি সম্পূর্ণটা তো খেতেই পারছিলাম না। অনেক কষ্টে খেয়েছি, অনেক টাইম নিয়ে। তো যারা স্নানের মেলায় গিয়েছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। তার সাথে যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক অবশ্যই করে দিও, আর কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কমেন্ট করো। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা।
তো এখানে খাওয়া দাওয়া করে আমরা আবার মেলার দিকে আসলাম। এখানে না বেশিরভাগ জিনিস রয়েছে খেলনা, কারণ খেলনা দেখলেই বাচ্চারা কিনতে চাইবে, তার জন্য প্রথমের দিকেই শুধু খেলনা আর খেলনাই দেখছিলাম। এরপরে আমরা একটু মেলার দিকে ঢুকছিলাম আর এখানে ঠাকুর খুঁজছিলাম যে ঠাকুরটা কোন দিকে। অনেকক্ষণ হলো যে আমরা ঠাকুর যে বড় মন্দির সেটা খুঁজে পাইনি। তো অনেকজনকে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম যেখানে আমরা স্নান করতে গিয়েছিলাম তার সামনের দিকে মন্দিরটা রয়েছে, কিন্তু আমরা তখন অনেক ভিড় থাকার কারণে আর কি খুঁজে পাইনি। তো এই যে দেখো সামনে আমার মা আগে আগে যাচ্ছে মন্দির খোঁজার জন্য। আর এখানে আমি বিশ টাকার ফুচকাও খেয়েছিলাম, কিন্তু সেটা আর ভিডিও করিনি। আর আরও একটা জিনিস, এখানে খিচুড়ি দেওয়া হচ্ছিলো, অনেকে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি খাচ্ছে। যখন খিচুড়ি লাইনে গেলাম তখন দেখলাম সারাদিন চলে গেলেও খিচুড়ি আর পাবো না। তাই ভাবলাম থাক, এর থেকে ভালো আমরা বাড়ি চলে যাই। তো বাড়িতে আসার পথে আমার কতগুলো ফুল খুব ভালো লেগেছে, তো বাবা আমাকে এই ফুলের টবগুলো কিনে দিল। দেখো তিনটা কিনেছি, একশো টাকা নিয়েছে, দেখতে বেশ সুন্দর। চলো তাহলে তোমরা সবাই ভালো থেকো, আমি আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা আমাকে কেউ কিন্তু ভুলো না। সবাইকে টাটা।